যদি এখানে একদিন কেউ তারাবির নামাজ, একদিন কেউ ঈদের নামাজ পড়ে থাকেন, ওই ব্যক্তি মারা গেলে তার কবরে পড়া হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে, হে আল্লাহ তোমার নাম নিয়ে মাইয়াতকে রসুলের দলে উঠায় দিলাম। তাহলে দল এত প্রয়োজন, মরার পরেও দলের ঢোকা লাগে। কথা কনা রে, তো মরার পরে যদি দলের ঢোকা লাগে, বাঁচে থাকতে তো দল করা লাগবে। বাঁচে থাকতে তুমি ইচ্ছা মতো দল করবে, আর আল্লাহ করবে আল্লাহ তুই গুনাহ মাফ কর, তুই আমাকে জান্নাত দে, তুই কুরবানি দেওয়ার শক্তি দে, অসুখ ভালো করে দে, টাকা দে, পয়সা দে, ব্যথা দে। তুই যার দল করছিস ও কি কর? কথা কনে রে, তুই দল করবো মানছে আর আল্লাহ থেকে গুনাহ মাফ নেবো, তুই তোর মাথা ঠিক আছে? কথা বলে গে। ইমান আনলি দল করতে হবে কার? হ্যাঁ দল কার? আল্লাহ। ইমান আনলি দল করতে হবে, যারা ইমানদার তারা আল্লাহর দলের রিপ্রেজেন্টেটিভ। ইমান আছে, আপনি আল্লাহকে সাহায্য করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন অবশ্যই একটা দল সমাজে থাকবে, তাদের কাজ হবে ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে ভালোর দিকে হাত দিয়ে ডাকা, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমরা ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তোমরাই সফল কাম। জোরে কর আল্লাহু আকবার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, অবশ্যই জাতির ভেতরে একটা দল থাকবে, সেই দল যারা করবে, আমার আল্লাহ বলেছেন তাদের কাজ হবে মানুষকে আল্লাহর দিকে ডাকা। কার দিকে? তোমার ডাক যদি নেতার দিকে হয়, কপাল ফাটে ফেলে দিল, জান্নাতে যেতে পারবে না। ডাকতে হবে কার দিকে? আল্লাহ নিজে কোরআনে বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে আর কার কথা আমি আল্লাহ আমার কাছে প্রিয় হবে না যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে। ঈমান আনলি আপনার দায়িত্ব মানুষগুলিকে আল্লাহর দিকে ডাকা। এই এই আদর্শ কি আমরা মানতে পারি না? ইনশাল্লাহ সামিয়ানার নীতি কি? এই হুজুর কথা বল না, এই সামিয়ানার নিচে যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকবে ওই ব্যক্তি আল্লাহর বান্দা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর স্পষ্ট বক্তব্য, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বানিয়ে যাবে, ফামান তাবিয়া, এটা যদি করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা বিশ্বাস হয়? মানি না কেন? মানি না কেন? মানা এইটা আপনাকে এদিকে ইরি ধানের বেসন ফালাননি, মেলা মানুষ বেসন ভিজাচ্ছে, জাগর দিচ্ছে, ত্যাগ হয়নি। ওর স্ত্রী গালেছে, ওর সোলপোল মুট গালেছে, তো এক টাকা দিয়ে বেসন কিনে এলে তুমি কি করছো, ত্যাগ হলো না কেন? যদি বেসনের ত্যাগ না হয়, এই বেসন কি ভালো বেসন? হ্যাঁ, বেসনের ত্যাগ না হলে তো মন খারাপ হয়। আর আল্লাহ বলছেন কোরআনে, তুমি কোরআন মানবে, তুমি কোরআন মানবে, তোমার ভয় নাই, চিন্তা নাই। কিন্তু আমরা যদি কোরআন না মানি, তাহলে আল্লাহর কি মন খারাপ হয় না? হ্যাঁ, বেসন না ত্যাগ না হলে যে মন খারাপ হয়, আল্লাহর যে মন খারাপ হচ্ছে, আল্লাহ একদিন বক্তব্য দিয়ে দিয়েছে, তেইশ বছরে আল্লাহর বক্তব্য পৃথিবীতে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত একটা কথা আর জমিনে আসবে না। কিয়ামত পর্যন্ত একদিন আর আল্লাহ কথা বলবেন না। এই আল্লাহর মানুষের আচরণ, কাজ কারবার দেখে এত রাগান্বিত হয়েছেন, কিয়ামতের দিন সব নাম ভুলে যায়, খালি একটা নামের উপর বিচার হবে, ওয়ালিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। কোনটা রাগ হবে না, সেই রাগের চোটে মানুষের মগজ বলে নাক দিয়ে পারাবে। কতক্ষণ না নবী রসুল নাপসি নাপসি বলবি, তাহলে লই মধ্যে ছয় মধ্যে চেয়ারম্যান, মেম্বার, বক্তা আর মেয়র আর প্রেসিডেন্ট গুদো হয়। কতক্ষণ কার সামনে দাঁড়াইছি? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহু আকবার। কার এত সাহস আছে? তুমি ধনের অহংকারী নিয়া তুমি হাসরের ময়দানে হাজির হবা, তুমি দাপট নিয়া, শক্তি নিয়া, এলেম নিয়া, বংশমর্যাদা নিয়া তুমি হাজির হবে। তোমার এইগুলি আমার দেখার টাইম নাই। কার অন্তরে নেকির কাজ নিয়া আমার আনুগত্য নিয়ে হাজির হয়েছ, এটাই আমার কাছে সবচেয়ে দামি।
আজকে দেশে আজকে দেশে আলেম ওলামার দাম নাই। কথা কোন টাকা কেন দাম নাই? দেশের রাষ্ট্রশক্তি যদি আলেম ওলামার দাম দিত, এই আলেম ওলামা হতো ডিসির উপর, এসপির উপর, ওসির উপর, টিওনোর উপর, এসিলেনদের উপর। কিন্তু আমাদের দেশে রাষ্ট্রশক্তি দাম দেয় কাক? ডিসি, এসপি, ওসি, টিওনো আর এসিলেন আর মেয়র, এমপি, চেয়ারম্যান, এর কোনো রাষ্ট্রশক্তি দাম দেয়। এই জন্য দুনিয়ার মোট মানুষরা ওর কাছে ধর্ণা ধরে থাকে। এদেশে যদি রাষ্ট্রশক্তি আলেমদেরকে দাম দিত, উপর ডিসি ফোন করে বলতো, এই শান্তার আজকে মাহফিল পোতা, ওসি সাহেব দুপসে গাড়িলে বাড়ান, টিওনোর অফিসে যান, টিওনো সাহেবের গাড়িলে বার করেন, বক্তা কোথাকার নন্দীগ্রামের, ওনাকে নন্দীগ্রাম থেকে গাড়ি করে নিয়ে আসেন, মঞ্চ তুলে দেন, পুলিশ বাইরে দাঁড়িয়ে থাকবেন, নিরাপত্তা দিবেন, টিওনো সাহেব সাইডে বসবে, আপনি বক্তৃতা শেষে ওনাকে গাড়ি করে নিয়ে যান, নন্দীগ্রাম বক্তা বালুসে মাথা দিবে, তারপরে আপনাকে থানা তার অফিসে ঘুমাবে। হ্যাঁ, এই এই কাজ ইমামদের করা উচিত ছিল, কিন্তু ইমামরা এই যোগ্যতা হারে এমন ভাবে চলিচ্ছে, ওর কেন লাত্তি গুড়ি খাচ্ছি। বাঘের মতো লোক, ওই রকম একটা লোক পনেরো হাজার বছরও তৈরি করতে পারবে না। এই কথা কয়। তাহলে এই লোকগুলো আসল কাজ কি? আমাদের নেতৃত্ব পৃথিবীতে কায়েম থাক, অপরের নেতৃত্ব ধ্বংস হোক, এই রাজনীতি বাংলাদেশে চলে। আমরা এই রাজনীতি আর বাংলাদেশে দেখতে চাই না। এই কথা কন, এই রাজনীতি বন্ধ করতে গেলে কোরআন দরকার আছে না নাই? কারণ কোরআনের রাজনীতি করেছেন রসুল, প্রত্যেকটা নবী রসুল রাজনীতি করেছেন। আর আমার দেশে বলা হয় হুজুররা কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তার মানে এত বড় মূর্খ গবেট লোক পৃথিবীর নাই। কোরআন হলো রাজনীতির কিতাব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম রাজনীতি করেছেন ফেরাউনের সাথে, নমরুদের সাথে রাজনীতি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, রসুল রাজনীতি করেছেন আবু জাহেলের সাথে, কথা ঠিক কিনা? প্রত্যেকটা রাজনীতিবিদ ফেরাউন যে আইন তৈরি করেছিল তার দলের লোকের ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে মুসা আলাইহিস সালামের দলের লোকের। নমরুদ যে আইন তৈরি করেছিল তার দলের লোকের ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের। এমনি করে যুগে যুগে যত সরকার গেছে এমন ভাবে আইন তৈরি করছে তাদের দলের লোকের গায়ে যাতে কাঁটার আসর না যায়। এই ষোলো বছর আমরা দেখেছি জামাত বিএনপি পাটার পিঠা ভত্তা বানাচ্ছে।
আবার কি ভত্তা হবার চান? হ্যাঁ, তাহলে রাজনীতি করতে হবে কিসের? কোরআনের। এ দেশে বিএনপি একশো বারোটা ইসলামী দল মিলে দুইশো, এই তিনশো এমপি নিয়ে এই বাংলাদেশে সুষ্ঠু একটা গণতান্ত্রিক ইসলামী রাষ্ট্র যদি কায়েম করা না যায়, যদি পেলাপেলি শুরু করেন, আগামী পাঁচশো বছরও বাংলাদেশে এই পরিবেশ আর পাওয়া যাবে না। কি রাজনীতি যদি দেশ না থাকে, আল্লাহর আইন যদি না থাকে, আপনি কার আইন মানবেন? কবরের ভেতরে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? বলুন তো আমাদের জীবন ব্যবস্থা কি? হ্যাঁ, ইসলাম কে মানতে পারছেন? বাংলাদেশে ইমানদার আছে, মুসলমান নাই। কারণ ইসলাম মানলে মুসলমান। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য বিধিবিধান সহ যে ব্যবস্থা কোরআনে নাযিল করেছেন তার নাম হলো ইসলাম। এই ইসলাম বক্তৃতার জিনিস নয়, এই ইসলাম দেখার জিনিস। ইসলামে আছে হাত কাটো, কার হাত কাটো? হ্যাঁ জোরে কর, কার? একটা চোরের হাত কাটার দৃশ্য কখন কাটবে? ইসলামী সরকার যখন আসবে পাঁচটা গ্যারান্টি দেবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টি যদি দেয় সরকার, ওই দেশে চুরি হবে না, কোনো অন্যায় হবে না। আর এই গ্যারান্টি দেওয়ার পর যদি কেউ চুরি করে, আল্লাহ কোরআনে বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চন্নি যদি ধরা পড়ে, মানুষের নিরাপত্তার জন্য, চুরি বন্ধের জন্য, শান্তি কায়েমের জন্য তোমরা চোরের হাত কেটে দাও, কিন্তু কথা পাঁচটা গ্যারান্টি দিতে হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোনো নারী, কোনো পুরুষ যদি চুরি করে, আমার আল্লাহ বলেছেন তাকে হাত কেটে দাও। একটা চোরের হাত বায়তুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে B T V, N T V, S T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে যদি একটা হাত কাটার দৃশ্য জনসমাজে দেখানো হতো, বিশ্বময় দেখত, চুরি করা তো দূরের কথা, মসজিদে পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। এই আইন না কায়েম করে থানার ওসি চৌকিদার পাঠিয়ে দিয়েছে এই পোতা বেগজা চুরি হচ্ছে, আপনার বিট পাহারা দেন। তখন পনেরো জন করে দল করে এই গাঁও দশটার থেকে সাড়ে তিনটা পর্যন্ত।